আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা যারা ডিসকাউন্টের ড্রেসগুলো নিতে চাও, যারা পাও নাই তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবা। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। অল বডি জামা কাজ করার ওড়নাটা কিন্তু কাতান। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 850 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দাও। এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু পাচ্ছ মাত্র 850 টাকা। একদম আমি ডিসকাউন্টে পাইছি, নিয়ে নাও। এগুলো কিন্তু 950 টাকার ড্রেস, সবগুলো ড্রেস 950 টাকার, কিন্তু আমি ডিসকাউন্টে পাইছি। এটা কিন্তু তোমরা একদম মিস করবা না। 850 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 850 টাকা। অল বডিটা কাজ করা কিন্তু দেখো, অনেক সুন্দর একটা পিওরের জামার ভিতরে কিন্তু অল বডিটা কাজ করা, মানে সুতির ভিতরে একদম সফট পিওরের মতন কাপড়। ওড়নাগুলো কাটওয়ার্ক করা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এইগুলো সব এক পিস দুই পিস করে আছে। মাত্র মাত্র 850 টাকা। এই লোনটা দেখো, এত ভালো লাগছে আমার। এই লোনটা অনেক সুন্দর, কালোর ভিতরে সাদা ওড়না, কালোর ভিতরে সাদা ওড়না। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। একজন আপু পাবা, মাত্র একজন আপু পাবা। খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। কাটওয়ার্কের ড্রেস। এই জামাটা দেখো, অনেক সুন্দর একটা জামা, একদম সফট কাপড়ের ভিতরে, খুবই সুন্দর একটা কালার, মাত্র 850 টাকা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, মাত্র 850 টাকা।
কি কি?
ঠেললা নলই দেখতাছা কান্তাছা, ঠেললা নলই।
মাত্র মাত্র 850 টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র 850 টাকা।
আর নামাজ পড়ে দাইবো এন থেকে বিন্দা দাও না। ইয়ার নিচে।
মাত্র 850 টাকা। যারা এক পিস দুই পিস নিবা তারা পাবা 900 টাকা করে, যারা মিনিমাম 5টা নিবা তারা 850 টাকা করে পাবা। এই ড্রেসগুলো কিন্তু আমি অফারে পাইছি, যদি অফারে নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নিবা। যারা পার্সেল একদম সপ্তাহের ভিতরে নিয়ে নিবা তারাই অর্ডার করবা, তাহলে দরকার নেই, তাহলে দরকার নেই অর্ডার করা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।